দম ফেলার সময় নেই। গত এপিসোড যেখানে শেষ হয়েছিল, ঠিক সেখান থেকেই শুরু হলো আজকের এপিসোড। কোনো কথা নেই, কোনো আলোচনা নেই, সরাসরি action. Jujutsu Kaisen season 3 episode 2 আমাদের দেখাল এক অসম এবং ব্রুটাল লড়াই। একদিকে বর্তমানের অন্যতম শক্তিশালী স্পেশাল গ্রেড সরসেরার ইউটা ওক্কোৎসু, আর অন্যদিকে জেনিন ক্ল্যানের স্পিডস্টার নাওরা জেনেন। আর এদের মাঝখানে আমাদের ইউজি এবং চোজো বাঁচার জন্য মরিয়া হয়ে লড়ছে। আজকের ভিডিওতে আমরা দেখব ইউটা এবং ইউজির এই হাই ভোল্টেজ ফাইট, নাওরা জেনিনের অদ্ভুত টেকনিকের রহস্য এবং এপিসোডের শেষে এমন এক ঘটনা যা দেখে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। ইউজি কি সত্যি মারা গেল? চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। এপিসোডের শুরুতেই আমরা দেখি ফাইট দুই ভাগে ভাগ হয়ে যায়। ইউটা টার্গেট করে ইউজিকে আর নাওরা টার্গেট করে চোজোকে। ইউজির সাথে ইউটার ফাইট শুরু হতেই আমরা বুঝতে পারি স্পেশাল গ্রেড আসলে কাকে বলে। ইউজি তার অতিমানবীয় শক্তি দিয়েও ইউটার সামনে টিকতে পারছিল না। ইউজি নিজেই স্বীকার করে যে ইউটার কার্সড এনার্জির পরিমাণ সাতোরু গোজোর চেয়েও বেশি এবং তা অত্যন্ত ক্রিপি। ইউটা খুব শান্ত ভঙ্গিতে কোনো বাড়তি এফার্ট ছাড়াই ইউজিকে কোণঠাসা করে ফেলে। ইউজি গাড়ি বা ল্যাম্পপোস্ট ব্যবহার করে বাঁচার চেষ্টা করলেও ইউটার তলোয়ারের সামনে সবকিছুই মাখনের মতো কেটে যাচ্ছিল। ম্যাপার অ্যানিমেশন এখানে জাস্ট অনবদ্য ছিল। বিশেষ করে ইউটার মুভমেন্টে যে কিলিং ইন্টেন্ট ছিল তা গায়ে কাঁটা দেওয়ার মতো। অন্যদিকে চোজো এবং নাওরার ফাইট ছিল ট্যাকটিক্যাল মাস্টারপিস। এখানে আমরা প্রথমবার নাওরা জেনিনের কার্সড টেকনিক প্রজেকশন সর্সেরারের ঝলক দেখতে পাই। সে তার বাবা নাওবিতো জেনিনের মতোই সেকেন্ডে 24 ফ্রেমে মুভ করতে পারে, যা তাকে প্রায় অদৃশ্য করে তোলে। প্রথমে মনে হচ্ছিল বুঝি চোজো হেরেই যাবে, কিন্তু এখানেই চোজো প্রমাণ করে কেন সে সাধারণ কার্সড স্পিরিট নয়। সে তার ফ্লোয়িং রেড স্কেল টেকনিক ব্যবহার করে নিজের চোখের ক্ষমতা বাড়িয়ে নেয় এবং নাওরার গতি ট্র্যাক করতে শুরু করে। সবচেয়ে ইমোশনাল এবং আইকনিক মোমেন্ট ছিল যখন চোজো বলে, আমি বড় ভাই, আর বড় ভাই হিসেবে ছোট ভাইকে রক্ষা করা আমার দায়িত্ব। এই একটি ডায়লগ পুরো সিনটার ভাইব চেঞ্জ করে দেয় এবং চোজো কাউন্টার অ্যাটাক শুরু করে।
ফিরে আসি মেইন ফাইটে। ইউজি বুঝতে পারে এভাবে চললে সে হারবে, তাই সে ইউটাকে বিভ্রান্ত করার জন্য একটি বড় প্ল্যান করে। কিন্তু ঠিক যখনই মনে হচ্ছিল ইউজি পালিয়ে যেতে সক্ষম হবে, তখনই ঘটে সেই হাড় হিম করা ঘটনা। ইউজিকে জাপটে ধরে এবং সেই সুযোগে ইউটা তার তলোয়ার সরাসরি ইউজির বুকে বসিয়ে দেয়। দৃশ্যটি এত দ্রুত ঘটে যে রিয়্যাক্ট করার সময় পাওয়া যায় না। ইউজির হার্ট স্টপ হয়ে যায় এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। দর্শকদের জন্য এটি ছিল এক বিশাল ধাক্কা। সুকুনা কি তাকে এবার বাঁচাতে আসবে, নাকি ইউটার হাতেই ইউজির গল্পের ইতি ঘটল? এপিসোডটি শেষ হয় এক চরম বিষাদগ্রস্ত মুহূর্তে। ইউজি মাটিতে পড়ে আছে আর চোজো নাওরার সাথে ফাইট করতে করতে অনুভব করে যে তার ভাইয়ের কিছু একটা হয়েছে। এই এপিসোডটি প্রমাণ করল যে জুজিৎসু কাইসেনের এই সিজনে কোনো ক্যারেক্টারই সেফ নয়। তবে প্রশ্ন হল, ইউটা কি সত্যি ইউজিকে মেরে ফেলল, নাকি এর পেছনে অন্য কোনো গভীর রহস্য আছে যা আমরা এখনও জানি না? গোজোর ছাত্র হয়ে ইউটা কি সত্যি এত নিষ্ঠুর হতে পারে? পরের এপিসোডে আমরা হয়তো এই রহস্যের সমাধান পাব। আপনাদের কি মনে হয়, কমেন্ট করে জানান। জুজুৎসু কাইসেনের প্রতিটি আপডেট বাংলায় পেতে এবং পরবর্তী এপিসোডের ব্রেকডাউন মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে দিন। আমি জেনি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।